আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের চামড়া খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের ফাইন্যান্সিয়াল কন্ট্রোলার মোহাম্মদ মাইনুদ্দিন এফসিএ এসিএস। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ জুমন ভাই।
জি মাইন ভাই, প্রথমে আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, অ্যাপেক্স ফুটওয়্যার পুঁজিবাজারে তালিকাভুক্ত ট্যানারি খাতের একটি কোম্পানি। আমরা সচরাচর দেখে থাকি পুঁজিবাজারে এনএভির চেয়ে মার্কেট প্রাইসটা বেশি থাকে।
রাইট,
অ্যাপেক্স ফুটওয়্যারের ইপিএস 12 টাকা 34 পয়সা, মার্কেট প্রাইস 218 টাকা ধরলে এনএভি হচ্ছে 474 টাকা, which is very good.
Right,
কিন্তু এনএভির তুলনায় মার্কেট প্রাইস প্রায় অর্ধেকেরও কম। এটা কারণ কি? এবং এটা তো আসলে একটু অ্যাবনর্মাল বোঝা যাচ্ছে, ভালোর দিক থেকে অ্যাবনর্মাল।
রাইট।
সেটার কারণগুলো যদি একটু বলতেন নাকি।
জি, আসলে প্রাইস, মার্কেট প্রাইস যদি আমরা বলি, প্রাইস তো ডেফিনেটলি এটা ইনভেস্টররা ডিটারমাইন করে যে ডিমান্ড সাপ্লাইয়ের উপর করে বেস করে হচ্ছে।
জি
এবং অবশ্যই যেটা আপনি রাইটলি বললেন, যেটা এনএভি হচ্ছে একটা অ্যাসেটের ভ্যালুয়েশনের ভ্যালুটা।
জি
এটার সাথে আমি যদি বলি, আমরা অনেক ক্ষেত্রে যদি এটার কোনো কস্ট ভ্যালুতে কোনো তার অ্যাসেট থাকে, তখন তার ফেয়ার ভ্যালুর একটা অ্যাডজাস্টমেন্ট থাকে, তার ফিউচার প্রজেকশনটা কী থাকে, বিজনেস প্রজেকশনটা কী হতে পারে, এই সমস্ত জিনিসগুলো, তার ক্যাশ ফ্লোর প্রজেকশনটা কী, ম্যানেজমেন্টের কোয়ালিটিটা কী, এই সমস্ত জিনিসগুলোকে অ্যাডজাস্ট করে আসলে একটা শেয়ার প্রাইস ডিটারমাইন করতে হয়।
জি হুম
সো আমি মনে করি ডেফিনেটলি যেহেতু এনএভিটা চাইতে প্রাইসটা কম, এটার যথেষ্ট সুযোগ আছে হয়তো ভবিষ্যতে দাম বাড়ার জন্য।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন প্রাইসটা হয়তো বা এখন জাস্টিফাইড না।
রাইট,
আর বাজারে যে সামগ্রিক অবস্থা আপনি দেখছেন, আমি একটু আগে যেটা বলছিলাম, টানা 8 কার্য দিবস যাবৎ যে নিম্নমুখী, আমরা দেখলাম অ্যাপেক্সের এনএভির নিচে প্রাইস, এনএভির 2-4 গুণ হয়ে থাকে।
হ্যাঁ, জি জি, অলরেডি তো আছে।
এখন আসে পুঁজিবাজারে অনেক আরও ভালো কোম্পানি রয়েছে, ভালো মৌলভিত্তি সম্পন্ন তালিকাভুক্ত যে কোম্পানিগুলো রয়েছে, তাদের প্রাইসটা কি আপনার কাছে জাস্টিফাইড মনে হচ্ছে কিনা এখন?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি অনেকগুলো প্রাইস তো আসলে অনেক আগ থেকেই একটা বেঞ্চমার্ক ধরে আছে, দেন তারপরে সাবসিকুয়েন্টলি অনেকগুলো আবার ফলো করেছে, অনেকগুলো আপও হচ্ছে।
হুম জি।
স্পেশালি আমরা জানি বর্তমান যে বিভিন্ন সিচুয়েশনটা, আমরা যদি বিজনেস ক্রাইসিসগুলো বলি, লিকুইডিটি ইস্যুগুলোতে বলি, এবং ডেফিনেটলি কনফিডেন্সের একটা ইস্যু তো আছেই কাস্টমারদের। এই সব কিছু মিলেই আসলে ওই ডিমান্ড সাপ্লাইকে ব্যালেন্স করেই হয়তো ওই প্রাইসটাতে তারা দিকে আসতেছে।
আচ্ছা, এতে কি আসলে আমরা যে রিসেন্টলি দেখছি যে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির মধ্যে যে অভ্যন্তরীণ যে কোন্দল রয়েছে, সেটার কি প্রভাব কিছুটা আজকের বাজারে পড়েছে কিনা আপনার কি মনে হয়?
আমি যদি বলি ডেফিনেটলি আসলে এটা পুরোপুরি এটার জন্য না, আমি যদি মনে করি, কারণ আমি মনে করি যে একটা বিজনেসের প্রাইসটা, যে শেয়ারের প্রাইসটা, সেটা ডিপেন্ড করে আসলে কোম্পানির পারফরমেন্সটা ইম্পর্টেন্ট একটা সেক্টরের, অ্যাজ ওয়েল অ্যাজ রেগুলেটর তার গুড গভর্নেন্সের পার্ট থেকে, দুটোকেই একটা কম্বিনেশন করেই আসলে এটার কিছুটা হলেও অবশ্যই ইফেক্ট আছে বলে আমি মনে করি।
জি জি জি। এখন আসি আপনার ট্যানারি খাত, চামড়া শিল্প খাত নিয়ে।
জি
আপনি জানেন যে Q2-তে 216টি কোম্পানি উৎপাদন খাত যদি আমি স্পেশালি বলি যে তাদের আসলে টার্নওভার বেড়েছে, কিন্তু এর মধ্যে আবার প্রফিটটা ডিক্লাইন করেছে 54%। সেক্ষেত্রে আমি প্রথমে অ্যাপেক্স নিয়ে বলতে যাচ্ছি যে অ্যাপেক্সের কিন্তু আসলে Q2-তে টার্নওভারও বেড়েছে, প্রফিটও বেড়েছে। তো দুইটা ভাগে যদি আমরা ভাগ করি যে খাতের এই অবস্থা কেন আর অ্যাপেক্স কি করছে ব্যতিক্রম, যে কারণে একটু ভালো অবস্থানে আছে।
জি, thank you আপনাকে। আমি যদি বলি, ইনফ্যাক্ট আমরা সবাই জানি আসলে আমাদের দেশে বর্তমানে বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, ম্যানুফ্যাকচারিং সেক্টরগুলোতে প্রাইসের আমরা যদি বলি ইনফ্লেশনের জায়গা থেকে আমরা সবাই জানি মোর দেন 10%, অ্যাজ ওয়েল এজ একটা বিজনেসের ম্যানুফ্যাকচারিং বিজনেসের যে কয়েকটা পয়েন্টগুলো থাকে, যেমন তার র মেটেরিয়ালের কথা যদি বলি, সেক্ষেত্রে তার ডলারের যে প্রাইসটা, যেটা আমরা দীর্ঘদিন ধরে 80 থেকে 82 টাকা দেখেছিলাম, সেটা এখন 122 টাকা 23 টাকা আমরা সেটেল করছি।
জি। হুম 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 এখন 122 টাকা।
অ্যাজ ওয়েল এজ দেখেন আপনি ইউটিলিটি যে কনজামশনটা, ইউটিলিটি রেটটাও আমাদের কিন্তু অনেক বেড়েছে।
হুম হুম
দেন হচ্ছে আমরা যদি বলি ম্যান পাওয়ারের কস্টটা, সেটাও গভর্নমেন্ট গত বছরে একটা রেট বেড়েছে, দেন এবছরও আবার একটাকে ইমপ্লিট করে সেটাকে এসেছে।
জি হুম
দেন আমরা যদি ফাইন্যান্স কস্টের কথা বলি, যেটা আমরা 9-6 প্রায় 3 থেকে 4 বছর দেখেছিলাম, এখন সেটা বেড়ে হয়ে গেছে প্রায় 15%-এর মতন।
জি জি
এই যে 40 to 50% বেড়ে যাওয়া কস্টটাকে, এই কস্ট বেড়ে গেছে, বাট এবং ইনফ্লেশন সহ আমি যেটা মনে করি যে আসলে প্রাইসের যে অ্যাডজাস্টমেন্টটা অনেকগুলো কোম্পানির ক্ষেত্রে শুধু হয়তো প্রাইসের অ্যাডজাস্টমেন্টটা করতে পেরেছি, বাট যার কারণে হয়তো তার টপ লাইনটাকে একটু ইনক্রিজ করেছে, বাট বটম লাইনের জায়গা থেকে সেই কারণে অতটা হেলদি করতে পারেনি।
এক্ষেত্রে অ্যাপেক্স কি ব্যতিক্রম করেছে?
অ্যাপেক্সের জায়গা থেকে আমি যদি বলি, দেখেন আমরা যে কাজটাকে করেছি, আমরা চেষ্টা করেছি আমাদের অপারেশনাল এক্সপেন্সটাকে একটু এফিসিয়েন্সি নিয়ে আসা, অপারেশনাল এক্সপেন্সটাকে আমরা আমাদের প্রোডাকশনের জায়গা থেকে লিড টাইমটাকে ইমপ্রুভমেন্ট করা, আমরা কিছু অটোমেশনকে ইমপ্রুভ করেছি যাতে করে আমাদের লিড টাইমটাকে কম নিয়ে এসে আমরা কস্টটাকে রিডিউস করতে পারি এই জায়গা থেকে।
আচ্ছা। হুম।
আদারওয়াইজ ম্যাটেরিয়াল কস্ট বা ব্যাংক ইন্টারেস্ট এখানে তো বিয়ন্ড our control অনেকটা বলতে গেলে ডলারের।
আচ্ছা, আমরা চ্যালেঞ্জ নিয়ে আসবো। সেক্ষেত্রে একটা বিষয় থাকে সবসময় অটোমেশন নিয়ে, আর বিশেষ করে কাস্টমসের ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে।
জি,
আমি যেটা শুনেছিলাম অনেক ব্যবসায়ীদের কাছ থেকে যে ওই ক্ষেত্রে কাস্টমসটা ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে তাদের যে সফটওয়্যার আপডেট হতে, আপনার টাকা পেমেন্ট করার পরেও সফটওয়্যার আপডেট হতে সময় লেগে যায়, সেটা আপনাদের কোনো প্রভাব রাখছে কিনা?
এক্স্যাক্টলি, মানে যেটা আপনি বললেন, আগে হয়তো এমন দেখা যেত যে আমি হয়তো কোনো একটা প্রবলেম ফেস করতেছি, কেউ কেউ ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে এরকম ঘটে, তখন গিয়ে হয়তো তাকে চেকটা প্লেস করে বা ব্যাংকের স্টেটমেন্টটা দিয়ে এটাকে ক্লিয়ার করতে পারতো। বাট এখন দেখা যাচ্ছে হয়তো সিস্টেমে প্রবলেম করলো, আমার টাকা কিন্তু চলে গেল হয়তো, হ্যাঁ টাকা চলে গেল, কিন্তু সিস্টেমে প্রবলেম কারণে হয়তো ওটা ক্লিয়ার করতে পারতেছে না।
হুম।
এটার কারণেও হয়তো কিছুটা সময় বিলম্বিত হয়ে যায়, যেটা হয়তো এক্সপোর্টের একটা বেশ একটা প্রভাব, কারণ এখানে লিড টাইমটা খুবই ইম্পর্টেন্ট, আপনাকে রাইট টাইমে রাইট প্রোডাক্টটা ডেলিভারি দিতে হয়, তখন আপনার বিজনেসটাকে।
এবং এটা কিন্তু আমাদের এক্সপোর্টে বেশ প্রভাব রাখে। আপনার আচ্ছা, জি জি। এক্ষেত্রে আরেকটি বিষয় আছে যে আপনারা জানেন যে চামড়া আসলে আমাদের দেশে কিন্তু দাম কম, কিন্তু আমি আপনার কাছ থেকে যেটা শুনলাম যে চামড়া আসলে আমদানি হয় বেশি। সেক্ষেত্রে চামড়া আমাদের দেশে পর্যাপ্ত সরবরাহ থাকা সত্ত্বেও চামড়া কেন আমদানি হয় বাহির থেকে?
রাইট, এটা আসলে আমার মনে হয় অনেকেরই কমন কোশ্চেন যে আসলে এমন কেন হচ্ছে। টু বি অনেস্ট, আমরা যদি বলি যে ফুটওয়্যার বা লেদার সেক্টরে যেটা বলি, আমাদের টোটাল প্রায় 50 থেকে 60টা মিনিমাম কম্পোনেন্ট থাকে, তার মধ্যে একটা কম্পোনেন্ট হচ্ছে লেদার।
হুম
এবং সেটা থেকেও যদি আমরা বলি যে আমাদের টোটাল যে অপারেশনটা হয়, ধরেন আমরা যদি একদম ফুটওয়্যারে বলি, ফিনিশ লেদার থেকে শুরু করে কাটিং, ফিটিং, সুইং, লাস্টিং, এরকম যে অপারেশনগুলো আছে, সেই অপারেশনে প্রায় প্রত্যেকটা অপারেশনে টোটাল গিয়ে মিনিমাম 150 থেকে 60টা হাত বদল হয় সরাসরি।
হুম জি জি
হ্যাঁ, ম্যান ড্রিভেন কাজটা অনেক হাই এখানে। অ্যাট the same time আপনি যদি এই কস্টটাকে রিডিউস করতে না পারি আমরা, তখন গিয়ে এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ তৈরি হয়।
জি, আমরা অবশ্যই আরও আলোচনা করব যে ফিনিশ প্রোডাক্টের দাম বেশি কেন, সেটা নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
জি, thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পাদুকা শিল্প খাত নিয়ে কথা বলছিলাম অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের ফাইন্যান্সিয়াল কন্ট্রোলার মোহাম্মদ মাইনুদ্দিন এফসি এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মাইন ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে র মেটেরিয়াল বাহির থেকে আমদানি করতে হয়, আমাদের দেশে অবকাঠামো নেই, যার কারণে আসলে এই চামড়াকে ইউজ করা যাচ্ছে না।
জি
এখন আসি, চামড়ার দাম কম থাকা সত্ত্বেও ফিনিশ প্রোডাক্ট যখন আসে, এই ফিনিশ প্রোডাক্টের প্রাইস বহুগুণে বৃদ্ধি পেয়ে যায়, এর কারণগুলো কি?
জি জি, এক্স্যাক্টলি যেটা আপনাকে বললাম যে ডেফিনেটলি র মেটেরিয়াল যেহেতু একটা পার্ট 50-60টা কম্পোনেন্টের মধ্যে, এটা তো একটা ডেফিনেটলি কাজ করে, কারণ আমাকে ম্যাক্সিমাম ইনপুট ড্রিভেন কিন্তু।
আর সামনে ঈদ রয়েছে। হুম
হ্যাঁ, আমার টোটাল কস্টের আমরা অনেক সময় মনে করি যে আসলে চামড়াটাই হয়তো কিনা সব কিছু, আসলে কিন্তু তা না।
হুম
কারণ আমার টোটাল যে ম্যানুফ্যাকচারিং কস্টটা তার 50% হচ্ছে আমার ওপেক্স কস্ট, যেটা আমরা অপারেটিং কস্ট বলি, তার 50% হয়তো যায় ম্যানুফ্যাকচারিং কস্ট।
রাইট, জি।
এর মধ্যে গিয়ে মেজর একটা পোর্শন থাকে ইনপুট বেস, এবং মোস্ট অফ the কেসে যেটা আপনি অলরেডি বললেন যে আমরা যেহেতু লোকাল মার্কেটে কোয়ালিটি পাচ্ছি না, তখন আমরা ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, যার কারণে আমাদের কস্টিংটা হাই হয়ে যায়।
এই ইম্পোর্টটা দেশে করা সম্ভব কিনা, মানে এই ইম্পোর্টের জন্য দেশের কাঁচামালটা।
অবশ্যই সম্ভব যদি আমরা সেই ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করতে পারি। ইনফ্যাক্ট আমাদের যে চামড়ার যে রক্ষণাবেক্ষণটা আমরা যেভাবে করছি, এটা যদি গভর্নমেন্ট আরও এটাকে একটু ইনিশিয়েটিভ নেয়, আমরা সিইটিপিটাকে যদি ডেভেলপ করতে পারি, তাহলে আমরা রাইট কোয়ালিটি ম্যাটেরিয়াল পেতে পারি, তখন আমরা treatment Plant exactly সেটাকে আমরা করতে পারলে তাহলে হয়তো এটা আমরা করতে পারবো।
সিটিপি কি central effluent treatment plant? আচ্ছা
আর প্রাইসের জায়গা থেকে যেটা বললেন, অবশ্যই আমরা যে কাজটা করি, দাম এবং মান এই দুটার মধ্যে অবশ্যই একটা সামঞ্জস্য রাখা। কোনো কোনো ক্ষেত্রে প্রত্যেকটা আর্টিকেলে কিন্তু আমরা প্রফিট করা যায় না, কখনো কখনো লস করে করতে হয়, কারণ এটাকে আউটলুকটা হয়তো ওরকম প্রাইস মনে হয় না, বাট আমাদের কস্টিংটা অনেক হাই হয়।
আচ্ছা, হুম হুম
অ্যাট the same time আপনি জানেন যে আমরা অনেক সময় ডিসকাউন্টের প্রোডাক্ট সেল করি, তার মানে এই না যে আমি ওখানে আর্টিকুলেটেড প্রোডাক্টে সেল প্রফিট করেছিলাম। আমরা যেটা করি, যেটা আমি সবসময় বলি, I never put my sign without making profit or savings.
G জি
তখন আমি হয়তো সেভ করি, প্রফিট করি না, আমি ক্যাশটাকে সেভ করি।
জি জি মাইন ভাই, আপনি যেহেতু সিইটিপি নিয়ে বলছিলেন, সাভারে সম্ভবত আপনাদের একটি প্ল্যান্ট নেওয়া আছে, মানে একটি সেন্ট্রাল এই প্ল্যানটি নেওয়া আছে, এটার অগ্রগতি কি এবং এটা আমাদের দেশে কি অবদান রাখবে অথবা বিদেশে আপনারা রপ্তানি করেন হয়তো বা 1%, সেটা কি বাড়াতে পারে কিনা?
সেন্ট্রাল ইকুইভ্যালেন্ট প্ল্যানটা আছে, বাট রাইট, মানে টোটাল লেদার সেক্টরে আসলে 1% এক্সপোর্ট করে, গ্লোবাল যে এক্সপোর্টের যে ভলিউমটা তার মধ্যে 1% বাংলাদেশ তৈরি করে।
জি।
এটার আসলে যথেষ্ট সম্ভাবনা আছে। এবং আপনি জানেন যে লেদার সেক্টরটা ওয়ান অফ the sector যেখানে কিন্তু একেবারে আমাদের র মেটেরিয়ালটা আমাদের দেশের, যদি আমরা এটাকে প্রযুক্তিগতভাবে এবং যে কমপ্লায়েন্সগুলো মেনটেন করে করতে পারি তাহলে আমরা ভ্যালু এডিশনটা অনেক হাই হবে, যেটার কারণে আমাদের রেমিটেন্স ফ্লোটা অনেক বাড়বে।
হুম।
সো এটা যদি সিইটিপিটাকে আরেকটু ফাংশনাল করা যায় তাহলে সেটা হয়তো বায়াররা অ্যাকসেপ্ট করবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এক্সপোর্টটা অনেক বাড়ে যাবে।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি চ্যালেঞ্জের কথা বলি, লেদার ওয়ার্কিং গ্রুপ নামে একটি সার্টিফিকেশন রয়েছে, সেটি আমি যতটুকু জানি যে রিসেন্টলি ক্যান্সেল করা হয়েছে কোনো একটি ভুল বোঝাবুঝি অথবা অন্য কারণে।
জি জি
এটা কি আসলে কোনো ইফেক্ট পড়েছে কিনা আপনি একটু ক্লিয়ার করে দেন।
না, এইটা যেটা ধরেন আমাদের, আমি যদি বলি লেদার ওয়ার্কিং গ্রুপ একটা ইউকে বেস একটা সংস্থা, যেটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশের যে রেটিংগুলো করে থাকি, যেমন বাংলাদেশ ব্যাংকে আমরা Camel rating করে থাকি, এরকমভাবে লেদারের যে ইয়েটা যেটা হাইলি অথেন্টিকেটেড একটা সার্টিফিকেশন বলি।
হ্যাঁ, right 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 right, জি, সার্টিফিকেশন।
এবং আমরা জানেন যে আমরা অ্যাপেক্স একমাত্র যে gold rated Apex certified, LWG certified, যেটা আমাদের অ্যাপেক্স ফুটওয়্যারের যে আলাদা একটা ট্যানারি আছে সেটার মাধ্যমে আমরা করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, গুড, মানে অ্যাপেক্স সার্টিফাইড।
এটার মাধ্যমে যে এটা যদি ওই সেন্ট্রালটা করে তাহলে হয়তো ওই সেক্টরটা, যেটা আমাদের হেমায়েতপুরের যে সেক্টরটা, সেটা হয়তো ইমপ্রুভমেন্ট হবে, বাট আমাদের যেটা আছে সেটা অবশ্যই Gold rated.
আচ্ছা, ফ্যান্টাস্টিক। Last প্রশ্ন আপনার কাছে, পুঁজিবাজার নিয়ে শুরু করেছি, শেষও করতে চাই পুঁজিবাজার নিয়ে। পুঁজিবাজার নিয়ে কোনো আশা কি দেখেন? মানে বর্তমান যে অবস্থা তার চেয়ে খুব শীঘ্রই কি পুঁজিবাজার স্থিতিশীলতা ফিরে পাবে?
যে এই জায়গা থেকে যদি বলি, আমি I am always optimistic, be honest, এবং আমি যেটা ফিল করি যে এটা কোনো দিন আসলে অর্গানাইজেশন তো একটা কোম্পানি তো ল অনুযায়ী চলে, এটা চাইলেও 2 দিন পরে বন্ধ হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে এরকম না।
হুম, না না,
বাট যে জিনিসটা দরকার আমি মনে করি এইজ অফ ডুইং বিজনেস, যে ব্যবসা সহজীকরণটাকে করা, এবং যেটা আমরা সবাই বলি গুড গভর্নেন্সের পার্ট থেকে বলি, এইজ অফ ডুইং বিজনেসের জায়গা থেকে যেটা, সেটা হচ্ছে ধরেন যেমন ধরেন ট্যাক্সের ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে কোম্পানির ট্যাক্স হলো 22%, বাট দেখা যাচ্ছে এটার ওই যে টার্ন ওভার উপর যে ট্যাক্স দিয়ে আসছে সোর্সের, সেটা হয়তো ইফেক্টিভ রেটটা 40 to 50% হয়ে যাচ্ছে।
জি, রাইট রাইট
তাহলে এইটাকে একটু সহজীকরণ করতে পারলে এবং প্রাইভেট এবং পাবলিক লিস্টেড কোম্পানির মধ্যে একটা ভিজিবল যদি আমরা গ্যাপ রাখতে পারি, যে অ্যাটলিস্ট 10 to 15% gap, যে ইনভেস্টররা ইনভেস্ট করলে এখানে সে ট্যাক্সের বেনিফিট পাবে, যার কারণে সে এখানে আসবে এবং অ্যাট্রাকটিভ হবে, তখনই আসলে ইনভেস্টররা অনেক বেশি আগ্রহী হবে এবং মার্কেটে তারা ধাবিত হবে।
রাইট, জি। আমরা আশা করি যে, এবং পুঁজিবাজার বিশ্লেষকরা বলে গেছেন তালিকাভুক্তি অতালিকাভুক্তিতে মিনিমাম 10 থেকে 15% পার্থক্য থাকলেই কোম্পানি পুঁজিবাজারে আসতে আগ্রহ প্রকাশ করবে।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ মাইন ভাই।
জি, thank you ভাই, আপনাকেও ধন্যবাদ, একুশে টিভি ধন্যবাদ, thank you.
জি দর্শক, এতক্ষণ দেশের পাদুকা শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের ফাইন্যান্সিয়াল কন্ট্রোলার মোহাম্মদ মাইনুদ্দিন FCA ACS। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।